উম্মতের কান ডাহারি নবী, নবী আশেকের কান্ডারি গো।
ওগো নবী তুমি পাহাড়ের কান্ডারি, উম্মতের কান্ডারি গো। ওগো নবী তুমি পাহাড়ের কান্ডারি।
আল্লাহর নামটি লইয়া গো আমি শুরু করে যাই, বাইজিদ বোস্তামির কাহিনী আমি বলতে চাই। হযরত বাইজিদ বোস্তামি রাস্তা দিয়ে যায়, কিছু দূর গমনের পর পথে দেখতে পায় একটি মৃত্যু লোকের খুলি পড়ে আছে। মৃত্যু লোকের মাথার খুলি পড়িয়া রইছে। ওই খুলিতে লেখা আছে কোরআনের হরফে, এরা বদির বোবা অন্ধ, কাজেই এরা কিছু বোঝে না রে। এটা দেখা মাত্র হযরত বাইজিদ বোস্তামি চিৎকার মারে, চিৎকার দিয়া এটা হাতে তুলে নিলে এবং চুম্বন করে বলে, এটা কোনো কামেল বুজুর্গ লোকের মাথার খুলি রে। মনে হচ্ছে গো খুলিটি মাথায় তুলা চুম্বন খাইল রে।
দয়াল নবী তুমি পাহাড়ের কান্ডারি, উম্মতের কান্ডারি গো। ওগো দয়াল তুমি পাহাড়ের কান্ডারি।
পার করিও ও গো রাসূল, তুমি গুনাহগার জানিয়া রে।
ওরে দয়াল তুমি পারের কান্ডারি।
হযরত বাইজিদ বোস্তামী রাস্তা দিয়ে যাচ্ছে, একটা মাথার খুলিটা পড়ে আছে। উনি খুলিটাতে লেখা ছিল, কি লেখা ছিল? এরা কানে শোনে না, এরা বোবা, এরাই হলো অন্ধ, এটা লেখা ছিল। এরা কিছু বোঝে না। বাইজিদ বোস্তামী সেই খুলিটি নিয়ে, এই খুলিতে এটা লেখা দেখে উনি চিৎকার মারলো। চিৎকার মেরে মাথার খুলিটাকে চুম্বন করে ভাবলো এটা কোনো অলিয়া উলিয়ার মাথার খুলি হবেন। আল্লাহর অলির মধ্যে বিলীন হয়ে চলে গেছেন, আর এই খুলিটি এখানে অপদার্থ রূপে পড়ে রয়েছে। এখন হতে এখন এতে আর কর্ণ নেই, এতে আর কোনো চক্ষু নেই, এতে আর কোনো জবানও নেই যার কথা বলবে। তাই বলতেছে এর কিছু বোঝে না, মারিফতের জিকির করবেন। এই আয়াতটি এই খুলির উপর লেখাও রয়েছে। এই খুলিতে লেখা ছিল তুমি মারুফতের জিকির করো, এটা ঠিক তার এই অবস্থায় ব্যক্ত করেছেন। লা ইলাহা জিকির করো লেখা ছিল তাই। আরো একদিন আর এক আলীর আর এক অলির দেখা হয়। বাইজিদ বোস্তামির কাছে মুরিদ পাঠাইয়া দেয়। মুরিদ ছিলেন তাকে বলে, মুরিদকে বলে বলবে তাকে, হে বাইজিদ, সারা রাত অরণ্য নিদ্রায় যায়, বিবর থেকে আরাম উপভোগ করছো, এদিকে কাফেলা গন্তব্য স্থলে চলে যায় রে।
দয়াল নবী তুমি উম্মতের কান্ডারি।
একদিন জুনুন মিশরি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহের কাছে এক মুরিদকে পাঠালেন এবং বলে দিলেন, ওই মুরিদকে, জুনুন মিশরি মুরিদকে বলে দিলেন, তুমি গিয়ে বাইজিদ বোস্তামিকে বলবে, হে বাইজিদ, সারা রাত অরণ্য নিদ্রায় বিভোর থেকে আরাম ভোগ করছো, এদিকে কাফেলা গন্তব্যস্থানে চলে গেছে। ওই লোকটি জুনুন মিশরির এই পয়গাম হজরতে বাইজিদ বোস্তামির হাতে পৌঁছায় দিলেন। বাইজিদ বোস্তামি উত্তরে বলে দিলেন, জুনুন মিশরিকে বললেন, ওই পয়গামদারিকে, ওই পিয়নকে বলল, যায়া জুনুন মিশরিকে তুমি গিয়ে বলবে, কামেল সেই ব্যক্তি যিনি সারা রাত শুয়ে আরামে ঘুমান, কিন্তু ভোরে উঠে কাফেলার আগেই গন্তব্যস্থানে গিয়ে উপস্থিত হন। হযরত জুনুন মিশরি এই কথা শুনে খুবই কাঁদতে শুরু করলো আর বললেন, এটা তার জন্য মোবারক হোক। প্রমাণ আছে একবার, প্রমাণ আছে বাইজিদ বোস্তামি হজ করিতে গেলে হজে গমন কালে তার মুরিদদের মিলে সব মালপত্র একটি উট বোঝাই করে নিলে। এটা দেখে পৃথক বলে, এটা দেখে পথিক বলে, নিরহ উটটির উপরে এত বড় ভারী বোঝা কেন চাপাইয়া দিলে? এটাই অন্তত জুলুম করা হচ্ছে এই উটের সাথে। বাইজিদ বোস্তামি বললেন, এসব বোঝা উটটি বহন করতে পারবে না যে, একটু ভালো রূপে লক্ষ্য করেই দেখো তবে। বোঝাগুলো উটের পিঠেই আছে, ওই বোঝাগুলো উটের পিঠেই আছে না, অন্য কোথাও রইয়াছে। সে মাথা উঁচু করে ভালো রূপে দৃষ্টি করে দেখিয়া গেল রে।
ওগো নবী তুমি কান্ডারি।
তাই বোঝাদারি মাথা উঁচু করে দেখে বোঝা উটের পৃষ্ঠ থেকে প্রায় এক হাত উঁচুতে রইয়াছে। এটা দেখে সে বলে উঠল, ইন্না নিল্লা যে, এটা তো বড় আশ্চর্যজনক ব্যাপার, বুঝলাম না যে। হযরত বাইজিদ বোস্তামী বলে, আমি যদি নিজের অবস্থা জানতে তোমাদের কাছে গোপন রাখি তাহলে তোমরা নিন্দাবাদ করতে পারে, আর যদি প্রকাশ করি তাহলে তোমরা এটা বরদাস্ত করিতে পারবে না রে।
ওগো নবী তুমি উম্মতের কান্ডারি।
আমি ভেবে স্থির করতে পারছি না তোমাদেরই সাথে এমন তো অবস্থায় কি করাই উচিত, নিজেই ভাবি যে। এরপরে এরপর মদিনা শরীফে জিয়ারতের কাজ শেষ হলে যে জুনাইদ বাইজিদ বোস্তামী ভাবলেন এখন একবার মায়ের খেদমতে যাওয়া উচিত। সুতরাং বোস্তাম অভিমুখে যাত্রা করলেন। এই সংবাদ অবগত হয়ে বোস্তাম শহরের অধিবাসীরা দলে দলে তার অভ্যর্থনার জন্য শহর থেকে বহুদূর অগ্রসর হল। বাইজিদ বোস্তামী বিরাট জনতার সমাগম দেখে ভাবলেন, আমি এদের সন্তুষ্টির জন্য এদের অভ্যর্থন গ্রহণ করলে আল্লাহর সান্নিধ্য থেকে বহু দূরে আমি সরে যাব। কাজেই এমন কোনো উপায় অবলম্বন করা আবশ্যক যাতে আমার প্রতি তাদের ধারণা বিগড়ে যায়। তারা তখন হজরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহর কাছে এলো। তখন ছিল রমজান শরীফের মাস। হাজার হাজার লোক বাড়ির সম্মুখে দাঁড়িয়ে আছে। তিনি এমন কাজ করবেন যাহাতে লোকের ভিড় কমে যায়। তখন বাইজিদ বোস্তামী রমজানের দিন তিনিও রোজাদার ছিলেন। তিনি কাছের এক রুটিওয়ালার দোকান থেকে একটি রুটি কিনে খেতে আরম্ভ করলেন। অভ্যর্থনাকারীরা যাকে বাইজিদ বোস্তামী স্বাগত জানাবেন, তারা এটা দেখে তার প্রতি বিস্মৃত হয়ে ফিরে চলে গেল। এরপর তিনি তার মুরিদদেরকে বললেন, তোমরা দেখলে তো আমি শরীয়তের একটি মাসলা অনুযায়ী আমল করলাম, আর মুসাফিরের সফরের অবস্থা রমজানে রোজা রাখা ওয়াজিব নয়, মাসলা অনুযায়ী আমল করলাম। অতএব মুসাফির সফরের অবস্থা রমজানে রোজা রাখা ওয়াজিব নয়। মুসাফিররা রমজান রোজা যদি নাও রাখে, একটা রোজা যদি মিসও হয় তাতে কোনো সমস্যা নাই। তাই রোজা না রেখে পরে কাজা করতে পারে, অবশ্য পারলে রোজা রাখাই উত্তম। এক্ষেত্রে হযরতে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ নিজেকে লোকচোখে হেয় করার জন্য সফরের অবস্থান রমজানের রোজা ভঙ্গ করলেন।
এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নয় বটে, সুতরাং রোজা ভাঙ্গার জন্য গুনাহগার হতে হবে। গুনাহগার হতে হবে না শুধু মুসাফির যারা যে। সাথে সাথে এই লোকগুলো আমাকে মুরদুদ ভেবে চলে গেল, চলে গেল, চলে গেল সবে। যা হোক তিনি খুব ভোরে নিজের গৃহের দ্বারে গিয়া পৌঁছিল আপনাদের যাই বলে। কান পেতে শুনতে গেলেন ঘরের ভিতরে। তার মাতা অজু করতে করতে দোয়া করতেছে, হে এলাহি আমার সে মুসাফির পুত্রটিকে নিরাপদে রাখো রাখো, দোয়া করি তোর কাছে। তার প্রতি বুজুর্গ গান দিনের অন্তর সন্তুষ্ট রেখে আর তাকে উত্তম হালাল দান করা হইতে পারে। বাইজিদ বোস্তামি এসব দোয়া কথা শুনে কান্না করে বাইজিদ বোস্তামি ওই দরজার কাছে গো রসে রসি
প্রেমিক বিনে প্রেম কি হাট বাজারে মিলে গো রসের রসিক প্রেমিক বিনে।
বললেন, আপনার মুসাফির পুত্র। বাইজিদ বলতেছে, আপনার মুসাফির পুত্র। এটা শুনে তার মা কাঁদতে শুরু করে, কাঁদতে কাঁদতে দৌড়িয়া এসে দরজা খুলে দিয়ে বলে, তাইপুর এত বিলম্ব কেন করিলে? তোমার বিচ্ছেদ যাতনায় কাঁদতে কাঁদতে চোখ দৃষ্টি শক্তি গেছে, তোমার বিচ্ছেদের ব্যথায় আমার পিঠ কুজো হয়ে গেছে। সন্তান হারা হইয়া আমি কত করি রে।
গো রসের রসিক প্রেমিক বিনে প্রেম কি হাট বাজারে মিলে গো রসের রসিক প্রেমিক বিনে।
এরপর দরজা করাঘাত করলেন। যখন দরজায় আঘাত করলেন তখন বাইজিদ বোস্তামীর মা ভিতর থেকে শব্দ করলেন, কে? হযরত বাইজিদ বোস্তামী বললেন, আপনার মুসাফির পুত্র। এটা শুনে মা কাঁদতে কাঁদতে এসে দরজা খুলে দিয়ে বললেন, তাইফুর। বাইজিদ বোস্তামীর আর এক নাম আছে তাইফুর। এত বিলম্ব করলে তোমার বিচ্ছেদের যাতনায় কাঁদতে কাঁদতে আমার দৃষ্টিশক্তি হারিয়ে গেছে বাবা, তোমার বিচ্ছেদের ব্যথায় আমার পিঠ কুজো হয়ে গেছে। হযরত বাইজিদ বোস্তামী বললেন, যে কাজটিকে আমি সকালের পিছনে মনে করতাম, তাই সকলের পূর্বে প্রকাশ পেল আমার, তা হচ্ছে আমার প্রতি মায়ের সন্তুষ্ট। কথিত আছে হযরত বাইজিদ বোস্তামী বলতেন, এবাদত রিয়াজত সফর কষ্ট করে যে অন্বেষণ করেছিলাম তা শুধু আমি এতে হাসিল করলাম। আর এক রাতে আমি আমার মাতা আমার কাছে সেই পানি পান করার জন্য পানি চাইলেন। আমি দেখলাম কলসিতে পানি নেই। তৎক্ষণাৎ আমি কলসি নিয়ে নদী থেকে পানি আনতে গেলাম। পানি নিয়ে এসে দেখলাম মা ঘুমিয়ে পড়েছে। এদিকে কনকনে শীত, আমি পানির পাত্র হাতে নিয়ে দারুণ শীতের তার শিহরে দাঁড়িয়েছিলাম। শীতের প্রকোপে আমার হাত পাও কাঁপতেছে, পানীয় বরফের ন্যায় এবার বুঝি হইয়া রে গেলে। আমার মা জাগ্রত হয়ে পানি পান করলেন এবং আমাকে খুব দোয়া করলেন। আর আমাকে বললেন, তুমি পানির পাত্র হাত থেকে নামিয়ে রাখলে না কেন? আরজ করলেন বাইজিদ, আম্মা, আমার আশঙ্কা হলো যে আমি যদি এই পানির বাটি নামিয়ে রাখি যে অন্যত্র চলে যাই, তাহলে হয়তো জেগে পানি পাইবেন নাই। আমি অনুপস্থিত থাকা মুহূর্তে আপনাকে পানি দিতে পারবো না। ভয়ে আমি পানির গ্লাস হাতে নিয়া দাঁড়িয়ে গেলাম গিয়া। তাই তুই আমি পানি দিলাম, মা সন্তুষ্ট গেল হইয়া গো।
হইয়া গো রসের রসিক প্রেমিক বিনে,
মায়ে দোয়া করলো, সুলতানদের তুমি বাদশা দাও বানায়া। বাইজিদ বোস্তামী বলছিলাম, মায়ের সেবা করে এই কামিলিয়ত হাসিল করেছি, আমি ইবাদত বন্দেগী করেছি, এটা তো ঠিক আছে, কিন্তু মায়ের সেবা করে আমি মস্ত বড় এলেম হাসিল করেছি, মানুষের মতো মানুষ হয়েছি। বাইজিদ বোস্তামী বললেন, আমার নফসের মলিনতা দূর করে এটার সংশোধনের কাজ আমি 12 বছর ধরে সেই লৌকারূপে কাজ করছি, লৌহকারূপ রূপে কাজ করছি। নফসকে রিয়াজতে তাই সাধনার আগুনের কুণ্ডে ফেলে মুজদা তাই কঠোর পরিশ্রমের আগুনের উত্তপ্তাম আমি মালমত তিরস্কারে গো।
ও রসের রসিক প্রেমিক বিনে, প্রেম কি হাট বাজারে মিল গো রসের রসিক প্রেমিক বিনে।
তিরস্কারের হাতুড়ি দ্বারা পিটাতে থাকি। এই উপায়ে শেষ পর্যন্ত আমি কোন কাজও করি, তাই নফসের যাবতীয় মলিনতা দূর করে ফেলি, আয়নার ন্যায় পরিষ্কার স্বচ্ছ করিয়া ফেলি। প্রথমে নফসকে আয়না রূপে গঠন করেছি। আমার 5 বৎসর কেটে গেল, নফস আয়নার মতো করেছি। এই সময়ে আমি এবাদত বন্দেগি করেতেছি, মার্জিত নাই মার্জিত করি নাই যে আমি। 1 বছর ধরে এটার মধ্যে গভীর থেকেছি। কোমরে নিজের ইবাদত আমলের প্রতি ভরসা জনিত থাকি গো।
রসের রসিক প্রেমিক বিনে,
অহংকার আত্মতৃপ্তির পৈতা জড়ানো রয়েছে। এরপর আরো 5 বছর কাল আমার দুনিয়ার মানুষদের প্রতি দৃষ্টি করে দেখলাম সকলেই মৃত মানুষ। আমি 4 তাকবীরের সাথে তাদের জানাজা পড়ে নিজে কর্তব্য পালনে মনোনিবেশন করলাম। অবশেষে বিনা বাধায় আল্লাহ পাকের সাথে মিলিত হলাম। বাইজিদ বোস্তামী কি বলেছিলেন? এরপর 5 বছর কাল এবাদত করি, তারপর সাধনার দ্বারা সেই পৈতা ছিঁড়ে ফেলতে সক্ষম হই। তখন যেন নতুনভাবে আমি একজন মুসলমান হলাম। এরপর দুনিয়ার মানুষদের প্রতি দৃষ্টিপাত করলাম, সকলেই মৃত। এবার আমি 4 তাকবীরের সাথে দুনিয়ার মানুষদের জানাজার করলাম। একদিন হযরতে বাইজিদ বোস্তামী নামাজ পড়ার জন্য মসজিদের দরজায় পৌঁছিয়ে থমকে আসে, ক্রন্দন করতে লাগলেন। লোকে তাকে এটার জিজ্ঞাসা করলো। বাইজিদ বোস্তামী বললেন, আমি নিজেকে হায়েজ আলী, নিজেকে হায়েজ ওয়ালি স্ত্রী লোকের ন্যায় মনে করছি, কেননা ঋতুবতী স্ত্রী লোকের ঋতু স্রাবে রক্ত মসজিদে পড়ে অপবিত্র হয় জানি, ভয়ে মসজিদ আসে না ঋতুবতী নারীরাও যে জানি। আমি আশঙ্কা করছি আমি দেহটা অপবিত্র, মসজিদে কেমন কইরা ঢুকি গো রসে রসে।
রসের রসিক প্রেমিক বিনে, প্রেম কি হাটে যারে মিলে গো রসের রসিক প্রেমিক বিনে।
প্রেম কি হাট বাজারে মেলে গো।